আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত অনেকদিন ধরে হাবাদুল্লাহ, মলম হাসনাত এবং সারজিস আলম অনেক বকবকানি করছে না, সে কারণে আমরা অনেকেই অনেক কিছু আলোচনা করছি এবং তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু প্রোপাগান্ড ছড়িয়ে দিয়েছিল এই হাবাদুল্লাহ আর সার্ভিস মিলে। কেন জানেন? যাতে তাদেরকে নিয়ে একটু আলোচনা হয়, তারা চুপচাপ থাকবে, মানুষের মস্তিষ্ক থেকে তাদেরকে নিয়ে কিছুদিন আগে অনেক যে সমালোচনা হয়েছে এবং আলোচনা হয়েছে তা থেকে তারা একটু রিল্যাক্স পাবে এবং সে সাথে তারা একটি কাজও করে ফেলতে পারবে। সেটা কি? এক ঢিলে দুই পাখি। তারা যে জাতীয় নাগরিক পার্টির দলটা খুলেছে বা গঠন করেছে, এই দলের মধ্যে অনেক শীর্ষ পর্যায়ের নেতা আছে, অনেককে ঠিকভাবে মানুষ চিনে না, গুটি কয়েক জনকে ছাড়া। অনেকে তেমন জনপ্রিয়ও না। শুধু হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং নাহিদ ইসলামকে মানুষ ভালো করে চিনে। তো একটি দল যদি অগ্রসর হতে হয়, সারা বাংলাদেশে প্রসারিত হতে হয়, সে দলের শীর্ষস্থানীয় সকল নেতাকে মানুষ চিনতে হবে এবং সমান গুরুত্ব দিতে হবে, তাহলেই দলটা প্রসারিত হবে এবং জনপ্রিয় হয়ে উঠবে। সেই কারণে এই মলম হাসনাত এবং সারজিস আলমকে কিছুদিনের জন্য চুপ থাকতে বলা হয়েছে এবং কিছুদিনের জন্য হাইডে থাকতে বলা হয়েছে, যাতে করে অন্যান্য এনসিপির যে সকল নেতা আছে তারা লাইমলাইটে আসতে পারে এবং বিভিন্ন বিষয়ে কথা বলে জনগণের সাথে কানেক্ট হতে পারে। এইরকম যদি 20 থেকে 25 জন শীর্ষস্থানীয় নেতা সারজিস আলম এবং মলম হাসনাতের মতো সারা বাংলাদেশে কানেক্ট হয়ে যেতে পারে জনগণের কাছে, এই দলটা অনেক বেশি প্রসারিত হয়ে যাবে, মুখে মুখে আলোচনায় আসবে। এখন হাতে গোনা কয়েকজন সমন্বয়ক ছাড়া এনসিপির মধ্যে যেসব শীর্ষস্থানীয় নেতা আছে আর কাউকে নিয়ে তেমন আলোচনা হয় না। সে কারণে যাতে আলোচনায় আসতে পারে সকলে, বিভিন্ন টকশোতে গিয়ে, ফেসবুকে গিয়ে, এজন্য এই হাসনাত, এই সার্ভিস এরা একটু চুপ, নাহিদ ইসলামও এখন চুপ আছে। দেখবেন এই পর্যায়ে যখন 15-20 দিন পরে অন্যান্য শীর্ষস্থানীয় নেতারা লাইমলাইটে চলে আসবে এবং জনগণের সাথে কানেক্ট হয়ে যাবে, এদেরকে নিয়ে আলোচনা হবে, ধুম করে আবার মলম হাসনাত আবার সারজিস আলম চাঙ্গা হয়ে যাবে। কারণ তারা কিছুদিন গ্যাপ রেখে গ্যাপ রেখে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডগুলো করে থাকে। বাংলাদেশে যখন বড় কোনো ইস্যু আসে তখন তারা হট করে একটা স্ট্যাটাস দিয়ে দিবে, একটা বক্তব্য দিয়ে দিয়ে বাংলাদেশের মোটিভ ওইদিকে ঘুরিয়ে ফেলবে। মানে কথা হচ্ছে তাদের এনসিপিকে বাংলাদেশের জনগণের মুখে মুখে রাখা এবং প্রত্যন্ত গ্রামে পৌঁছিয়ে দেওয়া এবং ডক্টর ইউনূস সরকারকে দীর্ঘায়িত করা। কারণ এইসব প্ল্যান মোতাবেক যদি না আগাই তাহলে এনসিপি বড় রাজনৈতিক দল হতে পারবে না এবং ডক্টর ইউনূস সরকারও অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে না। এগুলো সকল কিছু প্রি প্ল্যান্ড। যে সারজিস আলম এখন আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করছে, হাসনাত আব্দুল্লাহকে আর্মি ধরে নিয়ে গিয়েছে, এগুলো তারা নিজেরা স্ক্রিপ্ট করে বানিয়ে জনগণের কাছে ছাড়িয়ে দেয়, জনগণ যাতে এগুলো নিয়ে আলোচনা করে, এদিক দিয়ে তাদের এনসিপি দলটা গুছিয়ে নিতে পারে এবং ডক্টর ইউনূসকে দীর্ঘায়িত করতে পারে, যাতে এই সরকার নিয়ে কোনো সমালোচনা না হয়। যাক, যে সকল সমালোচনা হবে আমাদেরকে নিয়ে হোক, আমরা এক একবার একটা বলবো, কিছুদিন পর চুপ হয়ে যাব, জনগণ আমাদেরকে ভুলে যাবে কিছুদিনের জন্য, আবার আরেকজন এসে সমন্বয়ক আরেকটা কথা মার্কেটে ছেড়ে দিবে। আবার হঠাৎ করে কিছু কিছু সমন্বয়ক দেখবেন মদ খাবে, তারপরে ভিডিও ভাইরাল করে দিবে, যাতে তাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা হয়। এগুলো ইচ্ছে করে করানো হয়। এই রুবাইয়া ইয়াসমিন দেখেন নাই, এটা তো ইচ্ছে করে করানো হয়েছে। কারণ বাংলাদেশে যখন ছাত্রদের সাথে পুলিশের ঢাকা সিটি কলেজ নিয়ে, তারপরে গতকাল রাতে নবীজিকে কটূক্তি করেছে, তেজগাঁওর মধ্যে মারামারি হয়েছে, আর্মি নেমে গিয়েছে, পুলিশ নেমে গিয়েছে, আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে বাংলাদেশ গরম হয়ে গিয়েছিল। তখন ওই সকল বিষয়কে ভুলিয়ে দেওয়ার জন্য ফেসবুকের মধ্যে ওই সমন্বয়ক রুবাইয়া ইয়াসমিনের মদ খাওয়ার ভিডিও, তার অঙ্গের খারাপ জায়গায় টাচের ভিডিও, নাচানাচির ভিডিও, এগুলো ইচ্ছা করেই রুবাইয়া ইয়াসমিন ছেড়ে দিয়েছে। কারণ এরা তো এমনিই প্রস্টিটিউট, এরা টাকা কামাবে, পাওয়ার খাটাবে, এদের আর লাইফে আছে কি, এদেরকে দিয়ে ব্যবহার করবে। এরকম অনেকগুলো সমন্বয়ককে তারা তৈরি করে রেখেছে জনগণকে বিভ্রান্তিতে রাখার জন্য, জনগণকে এসবে বিজি রাখার জন্য। এটাই হচ্ছে তাদের মেইন এজেন্ডা। এই পন্থা অবলম্বন করে তারা এগিয়ে যাচ্ছে, রাজনৈতিক দলটাকে বড় করছে এবং ডক্টর ইউনূসকে দীর্ঘায়িত করার প্ল্যানিং করছে। এই সকল কর্মকাণ্ড 8 মাস কিন্তু করেই যাচ্ছে। আপনারা আমার কথা চিন্তা করে দেখিয়েন, ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন সকল কিছু। ধন্যবাদ সকলকে।